সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা খুবই একটি ইম্পর্টেন্ট ভিডিও। আগে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামতটি। বাংলাদেশের মধ্যে এইরকম কিছুদিন পর পর বিশাল আকারে বন্যা হয়। সেটা কি কারণে হয়? ভারত থেকে যখন পানি ছেড়ে দেয় তখনই এই বন্যাটি হয়। ভারতের যে সময় পানি দরকার ঠিক সেই সময় তারা পানি আটকে রাখে। যে সময় পানির দরকার হয় না ঠিক সেই সময় বাংলাদেশকে একদম ডুবাই দেয় এই ভারত। বাংলাদেশে যখন পানি দরকার হয় তখন কোনোভাবেই ভারত কিন্তু পানি ছাড়ে না, কিন্তু যখন পানির দরকার নাই তখন পানি হু করে পানি ছাড়তেছেন। তবে বাংলাদেশ থেকে যদি একটি বাঁধ, ফারাক্কার বাঁধ যদি একটি নির্মাণ করা হয় তাহলে কেমন হবে? আপনারা একটাবার ভালো করে চিন্তা করে দেখেন। বাংলাদেশের মধ্যে পদ্মা সেতু বানাতে গেছে তিরিশ হাজার কোটি টাকা, আর ভারতের মধ্যে একটি ফারাক্কার বাঁধ তৈরি করছে একশো সত্তর কোটি টাকা। তার মানে একশো সত্তর থেকে আপনারা হিসেব করে দেখেন তিন হাজার কোটি কত টাকা বেশি। এত টাকা দিয়ে বাংলাদেশ যদি একটি পদ্মা সেতু বানাতে পারে তাহলে একটি ফারাক্কার বাঁধ কেন বানাইতে পারতেছে না? ভারতের ফারাক্কার বাঁধ যেখানে দিয়েছে তার থেকে আমাদের দুই কিলোমিটার বাংলাদেশের ভিতরে যদি নিত তাহলে এই ধরনের ভয়াবহ বন্যা আর দেখতে হতো না। যখন আমাদের পানি দরকার পড়তো ঠিক সেই সময় আমাদের ফারাক্কার বাঁধটি খুলে দিলেই পানি চলে আসতো। যখন দরকার হবে না ঠিক তখনই বন্ধ থাকবে। আপনারা একটা বার চিন্তা করে দেখেন বাংলাদেশ থেকে প্রবাসীরা কতজন বাইরের দেশ থাকে। মিনিমাম দেড় লক্ষ মানুষ। তারা শুধু বাইরের থেকে ইনকাম করার জন্যই তারা বাইরে গেছে। তারা যদি এক হাজার টাকা করিয়ে দেয় তবু কত টাকা হচ্ছে দেখেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তবে আমার এই ভিডিওটা যদি আপনারা উপর পর্যায়ে যদি কোনো লোক দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই কথাটুকু মাথায় রাখবেন। যদি আমাদের বাংলাদেশের মধ্যে একটি ফারাক্কার গেট বানানো হয়, ভারতে যেখানে ফারাক্কার বাঁধ দেওয়া হয়েছে ঠিক তার থেকে দুই কিলোমিটার আমাদের বাংলাদেশের ভেতরে, তাহলে কীরকমটা হবে বিবেক বিবেচনা করে দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।